নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালোই আছো। আজকের আমরা যে চাকরিটা নিয়ে আলোচনা করব সেটা হলো মারুতি সুজুকি ভ্যাকান্সির চাকরি, এবং মারুতি সুজুকি ভ্যাকান্সিতে কি কাজ করতে হবে সেটাও তোমাদেরকে আমি বলবো। আর এখানে কোথায় কাজ করতে হবে, কোনো শপ বা কোনো রকম কোনো ওই ডিলার, মানে কি বলে ওটা শোরুম, ঠিক আছে, শোরুমে কিন্তু নয়, ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজ হবে, তাও আবার আইটিআই, মানে আইটিআই ফাইটিআই ছাড়া। কিন্তু এখানে প্রবলেম এখানে অনেকগুলো আছে, ঠিক আছে। লোকেশনটা I think কারোর প্রবলেম হওয়ার কথা না। এখানে থাকার জায়গা তোমরা ফ্রি পাচ্ছ, ওয়ান টাইম খাবার ফ্রি পাবে, সব ফ্রি পাবে, সমস্ত কিছু আমি ডিটেলসে বলছি। কিন্তু এখানে সব থেকে বড় একটা প্রবলেম হলো এজ। আমার একটু অকওয়ার্ড লেগেছে, আমি জানি না কাদের কাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি মানে এরা মানে কি বলে নতুন ছেলে মেয়েদেরকে সুযোগ দিচ্ছে, খুবই ভালো কথা, কিন্তু একটু বেশি হলে ভালো হতো। যাই হোক, তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি। দেখো, এখানে যে ভ্যাকান্সিটা দেওয়া আছে না, এই ভ্যাকান্সিটার ব্যাপারে আমার ঠিক মানে অতিরিক্ত ব্যাপারে মানে অতিরিক্ত নলেজ নেই, ঠিক আছে। তো যারা যারা আবেদন করতে চাও তারা তারা একবার জেনে নেবে যে এখানে কি কাজ করতে হয়। ওকে, আমি তোমাদেরকে একটা আন্দাজে বলে দিচ্ছি, মানে অ্যাকচুয়ালি যে ডেজিগনেশনটা দেওয়া হয়েছে এই ডেজিগনেশনটার ব্যাপারে আমি খুব একটা বেশি জানি না, কারণ আমি আইটিআই বা মানে ডিপ্লোমা বা জয়েন জয়েন্ট ফয়েন্ট দিইনি, তো আমি জানি না। তো এইটার ব্যাপারে তোমরা একবার গুগল বা উইকিপিডিয়া করে নিও। তো যাই হোক, একটা ছোট্ট ইন্টারভিউ ভিডিও চালু করছি, কারণ আজকে সবাই ব্যস্ত সরস্বতী পূজার জন্য। তো চলুন, আমি alokenduchakraborty, আপনারা দেখছেন news Bharat job. আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিও অনুসারে বিভিন্ন রকম আমরা ফ্রি জবের আপডেট দিয়ে থাকি। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন যদি একটু হেল্পফুল মনে হয়। আজকের এই চাকরিটিও কিন্তু খুব ভালো চাকরি, এবং আমাদের এখানে যতগুলো ভিডিও ছাড়া হয় সবকটা কিন্তু ফ্রি অফ কস্ট। এবং আমরা টোয়েন্টি ফোর্স বলে একটি চ্যানেল আছে, টোয়েন্টি ফোর আওয়ার্স এক্সক্লুসিভ, ওখানে আমরা বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি, ফ্রি নর্মাল আমরা বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি, তো তোমরা ওইটাও গিয়ে চেক আউট করতে পারো। তো চলুন আমরা এবার শুরু করি আজকের চাকরির আপডেট। তো প্রথমে আমি ডেজিগনেশন দিয়ে শুরু করছি, ঠিক আছে। Maruti Suzuki is hiring for fresher candidate, only only fresher candidate, ঠিক আছে, অনলি, এখানে অনলি অ্যাড করা হবে, only fresher candidate for craftsman under training scheme for, ঠিক আছে। এখানে ট্রেনিং ট্রেনিং হিসাবে নেওয়া হবে ক্রাফটসম্যান। এবার ক্রাফটসম্যান কি জিনিস এবং ট্রেনিং স্যালারি এবং আদার্স বেনিফিট শুনলে তোমরা একদম আকাশ থেকে পড়বে। বয়স সীমাটা খুবই ডিসঅ্যাপয়েন্ট, কারণ সবাই এখানে আবেদন করতে পারবে না, বয়স সীমা বলে দিচ্ছি এখন। এবার ক্রাফটসম্যানটা কি জিনিস, দেখো এখানে ম্যানুফ্যাকচারিং যে মানে তোমরা ওয়্যার হাউসই বলতে পারো, এখানে গাড়ি যেখানে ম্যানুফ্যাকচারিং হয় ওয়্যার হাউসই তোমরা বলতে পারো, বা গুদাম বা গোডাউন যেখানে ম্যানুফ্যাকচারিং হয়, তো সেই ম্যানুফ্যাকচারিংয়ের ভেতরেই তোমাদেরকে কিন্তু ক্রাফটসম্যানের ভ্যাকান্সি কিন্তু এখানে বেরিয়েছে। এবার এখানে চলে আসি বয়সসীমা, একদম ডিরেক্ট বয়সসীমা আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে সবাই এখানে আবেদন করতে পারবে। কিছু বুঝলে? আঠেরো থেকে কুড়ি বছরের মধ্যে।
শুধু এখানেই শেষ নয়, যারা মাধ্যমিক করেছো, যারা টুয়েলভ পাস করেছো আর জীবনে পড়াশোনাই করোনি, মানে মাধ্যমিক টুয়েলভ পাসের পর আর পড়াশোনা করতে আর ইচ্ছা করছে না, তারা এখানে আবেদন করো। বা মাধ্যমিকের পর তোমরা অন্য লাইন নিয়ে যেতে চাও, তারা এখানে আবেদন করো। বা তোমরা আইটিআই দাওনি, তোমরা ইঞ্জিনিয়ারিং দাওনি, তোমরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার জানো না কি জিনিস, তারা এখানে আবেদন করো। আমি মানে এখানে স্যালারি দেখো, এখানে স্যালারি এবং বেনিফিট যা আছে আমি একটা জিনিস বলতে পারি, আমার অনেক বন্ধু ইঞ্জিনিয়ারিং করে আজও গোদরেজ ওয়াটার পার্কের ওখানে নেক্সাটে কাজ করছে, কেউ গাড়ির দোকানে কাজ করছে, ঠিক আছে, ন হাজার টাকা দশ হাজার টাকা স্যালারি পায়। তোমরা এখানে কিন্তু অনেক বেশি স্যালারি পাবে, কিন্তু এখানে প্রবলেম একটা যে তোমাদের বয়স যদি আঠেরো হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে, উনিশ হয়ে থাকলে আবেদন করতে পারবে, কুড়ি হয়ে থাকলে আবেদন করতে পারবে। আঠেরো উনিশ কুড়ি এর ঊর্ধ্বে আর কেউ আবেদন করতে পারবে না, এটা একটা প্রবলেম, ঠিক আছে। বাট যদি দেখা যায় তাহলে ফ্রেশারদের জন্য বা যারা একদম স্টার্ট আপ করতে চাও নিজেদের কেরিয়ার, তাদের জন্য ঠিক আছে। তো দেখো বুঝে গেলে চাকরির ব্যাপারটা। এবার কুড়ি বছরের ঊর্ধ্বে যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন, বলতে খারাপ লাগছে তো স্কিপ করে যেতে পারেন। আর নাহলে বেনিফিট আপনারা শুনতেই পারেন, কোনো রকম কোনো প্রবলেম নেই, কারণ এই বেনিফিট মানে এই চাকরিটা যখন বেশি বয়সে আসবে তখন আপনারা আর কি একদম পারফেক্ট হয়ে যাবেন। তো বলে রাখি এখানে তোমাদের বেনিফিট কী কী আছে, আমি বেনিফিটে বলছি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে যে স্যালারিটা বলা হচ্ছে এটা কিন্তু স্যালারি নয়, এটা স্টাইপেন্ড, কারণ তোমাদেরকে ট্রেনিং হিসেবে নেওয়া হচ্ছে। আর ট্রেনিংয়ের স্টাইপেন্ডটা একবার শুনে নাও, স্যালারি তো ফিউচারে পাবে সেটা আলাদা ব্যাপার, বাট স্টাইপেন্ডই এখানে দেওয়া হচ্ছে পনেরো হাজার তিনশো টাকা হ্যান্ড ক্যাশ, এখানেই শেষ নয়। তার সাথে তোমাদের অ্যাটেন্ডেন্স বোনাস দেওয়া হচ্ছে তিন হাজার এই এক হাজার তিনশো টাকা, মানে আমি ধরে রাখলাম ষোলো হাজার ছশো টাকা, ঠিক আছে, একদম পুরো এটা পাবেই, গ্যারেন্টি পাবেই, ঠিক আছে। এটা চলে গেল হ্যান্ড ক্যাশ। এর সাথে তোমাদের বেনিফিট কী কী আছে, মেডিকেল ইন্স্যুরেন্স পেয়ে যাবে, কোম্পানি তোমাদেরকে রুম দেবে, বাট রুমটা হয়তো প্রথমে তোমাদেরকে নিজেদেরকে নিতে হবে, তারপরে আস্তে আস্তে কোম্পানি সেটা পেমেন্ট করে দেবে। এখানে তোমরা ওয়ান টাইম লাঞ্চ পাবে, মানে একটা মানে লাঞ্চ পাবে আর কি, ওয়ান টাইম লাঞ্চ পাবে, দিনে একবেলা তোমরা খাবার পাবে। এছাড়া তোমরা দু টাইম স্ন্যাক্স পাবে, মানে চা উইথ স্ন্যাক্স, ঠিক আছে। এবার স্ন্যাক্সে কি থাকবে এটা কেউ জিজ্ঞাসা করো না। তার সাথে তোমরা ইউনিফর্ম পাবে, ব্যাস এই কটা জিনিসই তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো I think তোমরা বেনিফিটটা বুঝে গেছো, এখানে বেনিফিট অনেক আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের কলকাতাতে ইন্টারভিউ হবে, কিন্তু চাকরি কিন্তু ইন্টারভিউতে হবে না, কারণ তোমরা ভালো করে জানো আমাদের রাজ্যে কোনোদিনই আপাতত কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি এত তাড়াতাড়ি গড়ে উঠতে পারবে না, ঠিক আছে। তো এখানে তোমাদের কোথায় চাকরি হবে, হরিয়ানা গুরগাঁওতে, ঠিক আছে। গুরগাঁও কিন্তু তোমাদের এখানে চাকরি হবে, কিন্তু তোমাদেরকে গুরগাঁও যেতে হবে না আগেই। তোমাদেরকে কি করতে হবে, ষোলোই ফেব্রুয়ারি প্রথমে কলকাতার গড়িয়ার দিকে ইন্টারভিউ হবে, মানে কলকাতার সাউথের গড়িয়ার দিকে এখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি তোমরা সিলেক্টেড হও তাহলে কিন্তু তোমরা গড়িয়া এই সরি তাহলে কিন্তু তোমরা গুরগাঁও যেতে পারবে। এমনকি তোমরা যে যাচ্ছ তার জন্য কিন্তু কোম্পানি সমস্ত কিছু আগেই প্রোভাইড করে দেবে, এমন নয় যে তোমরা যাবে তারপরে কোম্পানি তোমাদেরকে টাকা প্রোভাইড করবে, আগেই তোমাদেরকে সমস্ত কিছু কোম্পানি প্রোভাইড করে দেবে, ঠিক আছে।
এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারো এবং মাথায় রাখবে যে অনলি ফর যারা মাধ্যমিক দিয়েছে এবং যারা এইচএস দিয়ে যারা বসে আছো তারাই একমাত্র আবেদন করো। যারা এখনো পর্যন্ত গ্র্যাজুয়েশনের অ্যাপ্লাই করোনি বা যারা গ্র্যাজুয়েশন করছো না, যাদের ফিনান্সিয়াল প্রবলেম আছে, যারা টুয়েলভ পাস যারা টুয়েলভ পাস করে আর পড়াশোনা করতে পারছো না, অনেকের প্রবলেম থাকে না, অনেক ছেলে মেয়ের প্রবলেম, অনেক ছেলেদের প্রবলেম থাকে, যারা গ্র্যাজুয়েশন আর করতে পারো না, থাকতেই পারে কোনো রকম কোনো প্রবলেম থাকতেই পারে, ফ্যামিলি ফিনান্সিয়াল প্রবলেম আমারও হয়েছিল। তো তোমরা কি করবে, তোমরা এই চাকরিটা কিন্তু করতে পারো। মাইরি বলছি, ফ্যামিলি সাপোর্টের জন্য যথেষ্ট ভালো চাকরি। এখানে পনেরো হাজার তিনশো বা ষোলো হাজার তিন ছশো টাকা স্যালারি, তার সাথে মেডিকেল ইন্স্যুরেন্স তোমরা পাচ্ছ, তার সাথে তোমরা রুম পাচ্ছ এবং তার সাথে তোমরা খাবার পাচ্ছ, যথেষ্ট বেনিফিট, যথেষ্ট বেনিফিট, ঠিক আছে। যারা এখন পুরো পুরো ভিডিওটা প্রথম থেকে দেখোনি তারা একবার ভালো করে একবার কেটে কুটে একবার প্রথম থেকে গিয়ে দেখে নাও। এবার আমি তোমাদেরকে স্যারের নাম্বার বলছি, স্যারকে তোমরা হোয়াটসঅ্যাপই করো, কারণ যেহেতু কালকে চোদ্দোই ফেব্রুয়ারি ছুটি থাকবে। তো স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো double seven nine seven four six nine one double nine. আমি আবারও বলছি double seven nine seven four six nine one double nine. এই নাম্বারে তোমরা স্যারকে হোয়াটসঅ্যাপ করো। স্যারের নাম দেবজিৎ স্যার, I think তোমরা মোটামুটি সবাই জানো, বাট ঠিক আছে, নো প্রবলেম। তোমরা স্যারকে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং অবশ্যই তোমরা নিউজ ভারত রেফার দিও, কারণ যতজন সিলেক্টেড হচ্ছ বা যতজন ওখানে গিয়ে কাজ করছো তাদের আমি একটা কনফার্ম লিস্ট আমি একটা পাই, এতে আমার চ্যানেলে ছাড়তে সুবিধা হয় যে কারা কারা চাকরি করছে বা কারা কারা চাকরি পেয়েছে। আমার কাছে আমার ডাটাটা থাকে যে আমার চ্যানেল থেকে কতজন পাচ্ছে। যা বন্ধুরা চলে আবার নেক্সট নেক্সট ভিডিওতে দেখাবো। তখন জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না কালকে ভিডিও ছাড়বো কিনা, সেটা আগে থেকে বলে রাখছি। হ্যাপি সরস্বতী পুজো, ভালো করে সরস্বতী পূজা কাটাও এবং হ্যাপি ভ্যালেন্টাইন ডে, ওটাও ভালো করে কাটাও। চলো বন্ধুরা, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।